অবশেষে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা সর্বশক্তি নিয়ে ময়দানে নামতে চলেছেন এবং তার চেয়েও বড় কথা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গ্রিন সিগন্যাল পেয়ে গেছেন। এবার বিজেপি দল তথা বিজেপি জনজাতি মোর্চা কোনোভাবেই এক ইঞ্চি জমিও তিপ্রামথাকে যে ছাড়বে না, তা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে দিল্লি থেকে সরাসরি হুঙ্কারের মাধ্যমে। দিল্লি থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নিশ্চিন্ত ভরসা পেয়ে আবেগে উৎফুল্ল হয়ে উঠেছেন এবং আগামী দিন রাজ্য রাজনীতিতে এক নয়া সমীকরণ তৈরি হবে বলে ইঙ্গিত দিয়েছেন। কারণ এডিসির ভিলেজ নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ভোকাল টনিক দিয়ে দিয়েছেন বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বদের, তাতে ইতিমধ্যে তিপ্রামথা দলে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। অনেকেই আশঙ্কা করছেন যে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে বিজেপি জনজাতি মোর্চার যে কোনোভাবেই তিপ্রামথাকে ছেড়ে কথা বলবে না কিংবা প্রয়োজনে কাটে কি টক্কর দিতেও বদ্ধপরিকর, তা ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে গোপন বৈঠক হতেই প্রমাণিত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যিনি চাণক্য হিসেবে পরিচিত, সেই চাণক্যের রাজনৈতিক ভরসার ফলেই, রাজনৈতিক হুঁশিয়ারির সেই অমিত শাহের গ্রিন সিগন্যাল পেয়েই তিপ্রামথা দলের প্রতি সরাসরি চ্যালেঞ্জ জানাতে শুরু করে দিয়েছেন বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা। অর্থাৎ দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের পূর্বেই বিজেপি জনজাতি মোর্চা আবারও নিজেকে প্রমাণ করতে চাইছে যে তারা এখনও ফুরিয়ে যায়নি, বরং যে কোনো রাজনৈতিক শক্তিকে যে কোনো সময় যে কোনো জায়গাতেই মোকাবেলা করতে প্রস্তুত। বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা, বিশেষত মন্ত্রী বিকাশ দেববর্মা, প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, প্রাক্তন মন্ত্রী রামপদ জমাতিয়া, সে সঙ্গে বিপিন দেববর্মা সহ আরও এক ঝাঁক নেতৃত্ব সরাসরি তিপ্রামথা দলের যে কোনো ধরনের রাজনৈতিক হুমকিকে মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন বলে জানা গেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা যেভাবে ময়দানমুখী হয়ে উঠেছেন এবং এবং তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছেন, তাতে আগামী দিন অর্থাৎ এডিসি ভিলেজ নির্বাচন সহ অন্যান্য নির্বাচনে যে কঠিন রাজনৈতিক লড়াই হবে তার বলার অপেক্ষা রাখে না। অনেকে অভিযোগ তুলছিলেন যে বিজেপি জনজাতি মোর্চা তিপ্রামথাকে মোটেও চ্যালেঞ্জ জানাতে পারবে না, কিন্তু ইতিমধ্যেই তিপ্রামথা সুপ্রিমো বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চালাচ্ছেন বলে খবর রয়েছে।